হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসছি একটা অসাধারণ রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে রেসিপিটা। শীতকালের জন্য অসাধারণ একটা ব্যাপার। আমি আগে একটা শুকনো খোলায় মরিচ ভেজে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিব কিছু পাকানো টমেটো, যেগুলি নাকি আমি ভিতর থেকে বীজগুলি ফেলে দিয়েছি। এখন মরিচের সাথে এগুলি উল্টে পাল্টে ভাজছি, শুধুমাত্র এটার ভিতরের থেকে জলটা শুকিয়ে নেওয়ার জন্য। দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এখানে জল এসে যাবে, এটাকে আমি শুকিয়ে নেব। শীতকালে এই রেসিপিটা অসাধারণ একটা রেসিপি। যেমন টমেটো তেমনি সরিষা, দুইটার কম্বিনেশন যে এত একটা মজার রেসিপি হতে পারে আপনারা কল্পনাই করতে পারবেন না। আপনারা যদি চান ট্রাই করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, জল এসে গেছে টমেটোতে, জলটাকে আমার শুকাতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ, ভালো করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে জলটা শুকানোর জন্য। আমি কিন্তু এ পর্যন্ত একটুও তেল দিইনি এখানে, সম্পূর্ণ তেল ছাড়া এখনও রান্নাটা হচ্ছে বা ভর্তাটা রেডি হচ্ছে। এবার আমি নিয়ে নিলাম আন্দাজ মতো কিছু সরিষা, হলুদ সরিষা। মিক্সিতে বাটার চেয়ে এই শিলনোড়ায় বাটাটা অনেক বেশি ভালো হয়, তাই আমি শিলনোড়ায় বেটে নিলাম। সরিষা বাটাটা আমি এখন দিয়ে দিব, এখানে মিশিয়ে দিচ্ছি। অলরেডি আমি চুলাটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা, যাতে অতিরিক্ত হিট না হয়। অল্প আছে। আমি এখন সরিষা বাটা এবং এই ধনে পাতা বাটাটা মিক্স করবো ওখানে। টমেটো সরিষার ভর্তাটা আপনার শীতের মধ্যে যদি খান, আপনার শীতের মধ্যে একটা দারুণ একটা আমেজ আসবে। যেমন ভিটামিন সি সমৃদ্ধ টমেটো, তেমনি ধনে পাতা, তেমনি হচ্ছে সাথে সরিষা ঝাঁঝালো। আপনার শীতের জন্য একটা মজাদার একটা রেসিপি হবে। আপনি যদি এটা দিয়ে ভাত খান বন্ধুরা, আশা করি আপনারা অন্য কোনো আইটেম আর চাইবেন না। অপূর্ব টেস্ট একটা ভর্তা। আমি প্রত্যেকটা শীতে এটা বানাই। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার আমি লবণ দিয়ে দিলাম শেষের দিকে, এবং দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার মজাদার ভর্তা।